দশ মিনিটে ঝটপট তৈরি করে নেব এই পাকোড়াটি। বাঁধাকপির এই পাকোড়াটি একদম সহজ, একদম সহজ উপায়ে আমি বানিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Konika Suborna's কুকিংয়ে সহজ একটি রেসিপি, চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটি বাঁধাকপি আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, মিষ্টি সস, আটা, besan দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আটা, besan এবং সবগুলো উপকরণ আমি এই বাঁধাকপির সাথে মিক্স করে নেব। বাঁধাকপির এই পাকোড়াটি একদম অল্প সময়ে ঝামেলা ছাড়া সহজেই তৈরি করে নেওয়া যায়। এগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি এই সুন্দর করে ছোট করে নিয়ে বড়া শেপ দিয়ে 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 দিব। এভাবে ছোট ছোট করে দিয়ে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। উল্টা পাল্টা করে আমি এগুলোকে ভেজে নেব। লম্বা টাইম ধরে এগুলোকে ভেজে নেব যাতে এগুলো সুন্দরভাবে হয়ে যায়। একটা লাল লাল ভাবও চলে এসেছে, এগুলো হয়ে গেছে। আমি আবারও দিয়ে কিছু ভেজে নিয়ে আবারও দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এটা লম্বা সময় ধরে ভাজার কারণে বাহিরে ভিতরে দুই সাইডই মচমচে হয়। আমার এই বাঁধাকপির পাকোড়াটি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আরেকটি কথা বলে যায়, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।